বড়দিনের কদিন আগে will অ্যাটেন্টন নিউ ইয়র্কে তার চাকরি ছেড়ে দেয়। এতদিন একটি কোম্পানিতে এডিটর হিসেবে কাজ করছিল, কিন্তু এবার সে স্থির করেছে জীবনের বাকি সময়টা সে নিজের লেখা আর পরিবার নিয়ে কাটাবে। তার এই সিদ্ধান্তে সহকর্মীরা আবেগে ভেসে যায়। এমন বন্ধুবান্ধব সবার কপালে জোটে না। সবাই তাকে চোখের জলে বিদায় জানায়। মিসেস গ্রিলি তাকে একটা কনস্ট্রাকশন কোম্পানির কার্ড দিয়ে শেষ বিদায় জানায়, যদি কখনো প্রয়োজন হয়। ট্রেন থেকে নিজের ছোট্ট শহরে নামতেই হেওদার নামের এক পরিচিত মুখ তাকে নতুন বাড়ি অবধি পৌঁছে দেয়। বাড়ির দরজার সামনে দাঁড়িয়ে লিবিকে দেখে উইল যেন নতুন করে প্রাণ ফিরে পায়। বহুদিন পর ভালোবাসার মানুষকে পেয়ে তার দুষ্টুমি আবার জেগে ওঠে। তাদের দুই মেয়ে ডি ডি আর ট্রেস, ওদের মুখের দিকে তাকিয়ে উইল বুঝতে পারে জীবনের সেরা সিদ্ধান্তটাই সে নিয়েছে। উইল এখন একটা উপন্যাস লিখছে। ঠিক করেছে প্রথমে সেটা লিবিকেই পড়তে দেবে। ডিনার টেবিলে রাখা ফুলের গুচ্ছ দেখে লিবি ভাবে এটা উইল পাঠিয়েছে, কিন্তু উইল জানায় সে পাঠায়নি, সম্ভবত কোনো পাঠক পাঠিয়েছে। বহুদিন পর তারা একে অপরের খুব কাছে আসে। এটাই তো উইলের স্বপ্ন ছিল। পরদিন সকালে বাগানে কাজ করতে গিয়ে প্রতিবেশী জ্যাককে দেখে উইল, মুখে বিরক্তি স্পষ্ট, যদিও কারণ জানার সুযোগ হয় না। জ্যাক তার মেয়ে ক্লোইকে নিতে এসেছিল। সে চায় না মেয়ে ডিভোর্সের পর মায়ের কাছে থাকুক, যদিও আদালত অ্যানির পক্ষেই। জ্যাকের এটাই সবচেয়ে বড় দুশ্চিন্তা। বিকেলে উইল তার লেখায় বসে যায়। লিবি রুম পেইন্ট করতে করতে দেখে বাচ্চাদের উচ্চতার মাপ দেওয়া চিহ্ন আগের মালিকের পরিবার রেখেছিল। রাতে লেখালেখি চলার সময় বাচ্চারা দৌড়ে এসে বলে জানলার বাইরে কাউকে দেখেছে। উইল গিয়ে দেখে কিছু নেই, সম্ভবত গাছের ছায়াকে মানুষ ভেবে ভুল করেছে ওরা। কিন্তু সকালে জানলার বাইরে বরফে পায়ের ছাপ দেখে উইলের চিন্তা বাড়ে। তাহলে সত্যিই কেউ ছিল রাতে? পায়ের ছাপগুলো সোজা চলে গেছে লিবির জানলার দিকে। তবে এসব নিয়ে সে কিছু বলে না। রাতে হঠাৎ শব্দ শুনে উইল বেসমেন্টে যায়। দেখে কয়েকজন কিশোর কিশোরী সেখানে ঢুকে পড়েছে। তাদের দেখামাত্রই পালাতে যায়, কিন্তু একজন মেয়ে পড়ে যায়। উইল তাকে ধরে জিজ্ঞেস করলে জানায় তারা ভাবছিল এই বাড়ি খালি। সবাই বলে এটা নাকি ভৌতিক বাড়ি। পাঁচ বছর আগে এপ্রিলের এক শীতের রাতে বাড়ির মালিক তার পুরো পরিবারকে খুন করেছিল। একজন বলে ওঠে সে আবার ফিরে এসেছে। কথাগুলো শুনে উইল অস্থির হয়ে পড়ে। পরদিন পুলিশ স্টেশনে গিয়ে সব জানার চেষ্টা করে সে। পুলিশও খুব বেশি তথ্য দেয় না, শুধু বলে সেই রাতে শুধু পিটার ওয়ার্ড বেঁচে গিয়েছিল, এরপর তার কি হয়েছিল কেউ জানে না। বাড়ি ফিরে দেখে বাচ্চারা ভয়ে কাঁদছে। প্রতিবেশীর মেয়ে নাকি বলেছে এই বাড়িতে খুন হয়েছে। তখন উইল অ্যানির বাড়ি যায়। ক্লোই দরজা খুলে অ্যানিকে ডাকে। উইল অনুরোধ করে যেন বাচ্চাদের সামনে এসব কথা আর না ওঠে। অ্যানি কিছু না বলে চুপচাপ তাকিয়ে থাকে, মনে হয় কিছু বলতে চায় কিন্তু পারছে না। রাতে উইলকে না দেখে লিবি বেসমেন্টে যায়। দেখে উইল দেওয়ালে পুরনো লেখাগুলো ঢাকতে রং করছে। ওখানে পিটার ওয়ার্ডের নামসহ বেশ কিছু পেপার কাটিং পড়ে আছে যেগুলো ওই ছেলেমেয়েরা রেখে গেছে। সব দেখে লিবি এতটাই আতঙ্কিত হয়ে পড়ে যে আর এখানে থাকতে চায় না। তখন উইল তাকে শান্ত করতে প্রিস্ট ডাকার কথা বলে, কিন্তু লিবি বলে, হয়তো আমি একটু বেশি ভাবছি, এটা আমাদের বাড়ি, আমরা এখানে সুখেই থাকব। ঠিক তখনই ওরা দেখে বাগানের গাছের আড়ালে কালো কোট পরা একজন দাঁড়িয়ে আছে। উইল তার পিছু নিয়ে ধরতে গেলে লোকটা পালিয়ে যায়, কিন্তু সে কে, কেন এসেছে কিছুই বোঝা যায় না। একদিন হঠাৎ বাচ্চাদের খুঁজে পাওয়া যাচ্ছে না। খোঁজাখুঁজির পর দেখা যায় ওরা ক্লোজেটের ভিতর একটা গোপন জায়গায় খেলছে, যেখানে আগের পরিবারের শিশুরা খেলত। সেখানে দুটো বইয়ে লেখা ছিল ক্যাথরিন ও ব্রিটিশ আগের পরিবারের দুই মেয়ের নাম। সিঁড়ির সামনে যেসব উচ্চতার চিহ্ন, সেগুলো এই দুই শিশুরই। ব্যাপারটা ভাবিয়ে তোলে উইলকে। উইল তখন সব প্রমাণ খতিয়ে দেখতে শুরু করে। জানতে পারে পিটার তার ছোট মেয়েকে গুলি করে খুন করেছিল। খবরের কাটিং আর ভি ডি ও দেখে সে ও লিবি আতঙ্কিত হয়ে পড়ে। এরপর একদিন অ্যানি তাদের বাড়িতে কিছু খাবার নিয়ে আসে, কিন্তু পিটারের ব্যাপারে প্রশ্ন করলে সে অদ্ভুতভাবে তড়িঘড়ি করে বেরিয়ে যায়। উইল তখন লিবিকে জিজ্ঞেস করে সে নিচে কেন আসেনি। লিবি তখন দেখায় দেয়ালে তিনটা বিশাল বুলেটের দাগ, মনে হচ্ছে প্রতিটা দাগ তিনটে তাজা প্রাণের শেষ নিঃশ্বাস বয়ে এনেছে। রাতে উইল আর লিবি পুরনো কিছু খবরের কাগজের কাটিং ঘাঁটতে ঘাঁটতে পিটার সম্পর্কে অনেক খবর পায়। ওরা জানতে পারে সেই ভয়ঙ্কর রাতের পর পিটারকে গ্রিন হ্যাভেন নামে একটা পাগলা গারদে ভর্তি করা হয়েছিল। পরের দিন শহরে এসে উইল একেবারে সেই হাসপাতালে যায়। রিসেপশনে বলার পর ব্রায়ানের সঙ্গে দেখা করার জন্য তাকে বসতে বলা হয়, কিন্তু উইল না বসে চুপি চুপি তিনশো আট নম্বর ঘরে চলে যায়, যেখানে পিটার ছিল। সেখানে গিয়ে সে দেখে পিটারের বউ আর দুটো বাচ্চার ছবি। এই দৃশ্য দেখে সে অবাক হয়ে যায়। ঠিক তখনই একটা লোক ঘরে ঢোকে। উইল সন্দেহ করে লোকটাকে ধরে মারতে শুরু করে, কিন্তু লোকটা বলে সে পিটার না, তার নাম মার্টিন। পিটার অনেক দিন আগেই হাসপাতাল ছেড়ে চলে গেছে। এই কথা শুনে উইলের মাথায় যেন আকাশ ভেঙে পড়ে। যদি পিটার হাসপাতাল থেকে পালিয়ে গিয়ে থাকে তাহলে তো এখন সে ই তাদের ওপর নজর রাখছে, তার মানে বাচ্চারা আর মোটেই সেফ না। ঠিক তখনই হঠাৎ গাড়ির আওয়াজ শুনে উইল বাইরে গিয়ে দেখে একজন আততায়ী পালানোর চেষ্টা করছে। সে দৌড়ে যায়, কিন্তু আততায়ী গাড়ি নিয়ে চম্পট দেয়। পুলিশ ঘটনাস্থলে এলে উইল পিটারের ঘরে পাওয়া তার পরিবারের ছবি দেখিয়ে অনুরোধ করে পিটারকে অ্যারেস্ট করার জন্য, কিন্তু পুলিশ পাত্তা না দিয়ে চলে যায়। দূর থেকে এনি সব দেখছিল, কিছু বলতে গিয়েও সে চুপ করে যায়। পুলিশের এই হাবভাব দেখে উইলের আইনের ওপর থেকে বিশ্বাস উঠে যায়। পরের দিন সে গ্রিন হেভেনের বড় ডাক্তার ম্যাডলিনের সঙ্গে দেখা করে পিটার সম্পর্কে জানার জন্য। ম্যাডলিন পিটারকে হাসপাতালে আনার সময়ের একটা ভিডিও দেখায়। দেখা যায় পিটার তখন সাংঘাতিক ভায়োলেন্ট অবস্থায় ছিল। তার মাথার পিছনে গুলির গভীর দাগ দেখে উইল জানতে চায় কি হয়েছিল। ডাক্তার জানায় তার স্ত্রী নিজেকে বাঁচানোর জন্য গুলি করেছিল, গুলিটা কপাল ছুঁয়ে বেরিয়ে যায়। পরে পিটার একবার পালানোরও চেষ্টা করেছিল।
পিটারের দাবি ছিল যে তার পরিবারকে মেরে ফেলেছে তাকে সে নিজের হাতে শেষ করবে। পালানোর সময়ের ফুটেজে উইল দেখে এনি তখনই সেখানে ছিল। তার মানে এনি প্রথম থেকেই সব জানত। উইলের সন্দেহ তাহলে ঠিকই ছিল। তবে এরপর সে যে সত্যিটা জানতে পারে সেটা তাকে একেবারে হতভম্ব করে দেয়, কারণ পিটার একটা সময় নিজেকে আর পিটার বলে পরিচয় দিতে চায় না। সে তার আইডি থেকে পিটার নাম মুছে ফেলে, নিজের জন্য একটা ফেক নাম নেউইল আটেন্টন। ম্যাডলিন তখন পাঁচ বছর আগের একটা ভিডিও দেখায় যেখানে পরিষ্কার দেখা যায় পিটার আর কেউ না, উইল নিজেই। এই জন্যই পুলিশ তাকে হেল্প করছে না। উইল একেবারে থ্রি হয়ে যায়। যদি সে ই পিটার হয় তাহলে এতদিন ধরে যে জীবনে সে ছিল লিবি, বাচ্চারা সব কি তাহলে মিথ্যে? রেগে গিয়ে সে লিবিকে ফোন করে। লিবি ফোন ধরেও তাহলে এটাও কি ভুল দেখা? ফিরে আসার সময় সে দেখে যে অফিস থেকে সিনেমার শুরুতে উইল বেরিয়েছিল সেটা আসলে গ্রিন হেভেনই ছিল। তার কলিগরা সবাই আসলে এই হাসপাতালের রোগী, তাই সবাই তাকে চিনত। অনেকে তার নভেল নিয়েও জিজ্ঞেস করেছিল। তবে আসল ধাক্কাটা লাগে বাড়ি ফিরে। যে বাড়িতে কিছুক্ষণ আগেও সে ছিল সেটা এখন পুরোই খাঁখা করছে। মনে হচ্ছে বহু বছর ধরে কেউ ওখানে পা রাখেনি। দরজা বন্ধ দেখে উইল বেসমেন্টের বাইরের দরজা দিয়ে ঢোকে। ঘর ফাঁকা। বোঝা যায় লিবি আর বাচ্চারা অনেকদিন আগেই মারা গেছে। সবটাই ছিল তার মাথার ভুল, এক ধরনের হ্যালুসিনেশন। টেবিলে রাখা একটা ফুলের টব দেখে তার বুক ধক করে ওঠে। সে হাউমাউ করে কাঁদতে থাকে। নিজের ইনকমপ্লিট নভেলটা লুকিয়ে রেখে টেবিলে রাখা মোমবাতি জ্বালায়। হঠাৎ পাশের ঘর থেকে লিবি বেরিয়ে আসে, মুখটা চিন্তায় ভরা। বাচ্চাদের হাসি কান্না আবার শোনা যায়। দুজনে পাশাপাশি বসে। লিবি যখন তার কপালে হাত রাখে তখন বুঝতে পারে উইলের গা পুড়ে যাচ্ছে জ্বরে। উইল ভাঙা গলায় বলে, ওরা বলছে তোমরা নাকি কেউ সত্যি নও। পাঁচ বছর আগে তোমরা সবাই মরে গেছো, আর তার জন্য দায়ী হলাম আমি। লিবির চুপ করে থাকা দেখে উইল তার বড় মেয়েকে সামনে দাঁড় করিয়ে জিজ্ঞেস করে, তোমার নাম কি? উত্তর আসে বেট্রিস। এরপর ছোট মেয়েকে ডাকে। সে বলে, আমি ক্যাথরিন। উইলের চোখে জল এসে যায়। তার বুকের ভেতরটা ভেঙে চুরমার হয়ে যায়। এত ভালোবাসা সবই তার মনের ভুল লিখে থাকে, কারণ সে জানে এই ভুল ধারণাতেই উইল শান্তি খুঁজে পেয়েছে। সে কিছু না বলে বাচ্চাদের ঘুম পাড়িয়ে উইলের কপালে ঠান্ডা জলপট্টি দেয়। উইল ধীরে ধীরে এক স্বপ্নময় জগতে হারিয়ে যেতে থাকে, কিন্তু হঠাৎ মাঝরাতে লিবির চিৎকারে ঘুম ভেঙে যায়। বাচ্চারা কষ্ট পাচ্ছে, দম নিতে পারছে না। লিবি ভাবে ওদের জ্বর হয়েছে, কিন্তু উইল জানে এটা জ্বর না, এটাই সেই ভয়ঙ্কর রাত। সে বেট্রিসকে জড়িয়ে ধরে। তার বুকে আর কাঁধে গুলির দাগ, ডিডির পিঠেও গুলির চিহ্ন। সে লিবিকে আসল ঘটনা বোঝানোর চেষ্টা করে, কিন্তু লিবি কিছুতেই মানতে চায় না। দুটো ফুলের মতো বাচ্চা চোখের পলকে নিস্তেজ হয়ে যায়। সেই ভয়াবহ রাতের রিপিট টেলিকাস্ট। Will মানসিকভাবে ভেঙে পড়ে। ঠিক তখনই দরজায় নক করার আওয়াজ। উইল দেখে পুলিশ এসে গেছে।
উইলকে তার নিজের বাড়ি থেকে বের করে দেওয়া হয়েছে। পরিবার তাকে ত্যাগ করেছে। বাড়িটা এখন তালাবন্ধ, আইনত পরিত্যক্ত সম্পত্তি। ঠিক তখনই অ্যানি নামের এক মহিলা এগিয়ে এসে জিজ্ঞেস করলেন, আচ্ছা, তুমি কি সত্যি ওদের দেখতে পাও? উইল জানালার দিকে আঙুল তুলে বলল, ওই দেখো, লিবি এখনও আমার দিকে তাকিয়ে আছে। অ্যানি শান্ত গলায় বললেন, ওখানে তো কেউ নেই উইল, তোমার পরিবার এখন কবরের শান্তিতে ঘুমাচ্ছে। কিছুক্ষণ গাছের নিচে চুপচাপ বসে থাকার পর মাঝরাতে উইল আবার সেই বাড়িতে ঢোকার চেষ্টা করল, কিন্তু দেখল তার আগেই একজন ভেতরে ঢুকে বসে আছে। মুখটা যদিও ভালো করে দেখা যাচ্ছে না, তবে সেই রহস্যময় লোকটি বলল, আমি অনেক দিন ধরেই তোমার ওপর নজর রাখছি, তুমি একটা খুনি। পরের দিন সকালে অ্যানির সঙ্গে দেখা হলে এই প্রথমবার সে উইলকে নিজের বাড়িতে আসার জন্য বলল। উইল জানতে চাইল ওই রাতে আসলে কি হয়েছিল। অ্যানি নিজেও ঠিক জানে না, তবে বলল, লিবি আমার সবচেয়ে ভালো বন্ধু ছিল। আমার মেয়ে ক্লোই ওর দুই মেয়ের সঙ্গে খেলা করত, তাই আমি গ্রিন হেভেনে গিয়েছিলাম। প্রথম পরিচয়ে উইল নিজের নাম বলল উইল অ্যাটেন্টন, যদিও তার আসল নাম পিটার, কিন্তু পিটার নামটা উচ্চারণ করে সে আর পুরনো স্মৃতি ঘাঁটতে চায় না। উইল লিবির সামনে দাঁড়িয়ে জানতে চাইল, আমি কি সত্যি ওদের মেরেছিলাম? লিবি কোনো উত্তর দিল না, শুধু চুপ করে রইল। ঠিক তখনই ক্লোই এসে বলল, ফুলের দানিটা আমি ওদের বাড়িতে রেখে এসেছিলাম, আমার বন্ধুদের খুব মনে পড়ছে। উইল আবার সেই একই প্রশ্ন শুনে থমকে গেল, আচ্ছা, আপনি কি ওদের দেখতে পান? অ্যানি কোনো জবাব দিতে পারল না, শুধু এক গভীর শূন্যতায় তলিয়ে গেল। দিন যায়, অ্যানি তার মেয়েকে নিয়ে শহরে গেল, আর উইল একা পড়ে রইল সেই বাড়িতে। পুরনো স্মৃতিগুলো তার মাথার মধ্যে ভিড় করতে লাগল। হঠাৎ দরজার বেল বাজল। উইল নিচে নেমে দেখল জ্যাক দাঁড়িয়ে। রাগে চিৎকার করে উঠল, জ্যাক, তুমি এখানে কি করছো? কথাটা বলেই সে তার মেয়েকে নিয়ে চলে গেল। উইল বুঝতে পারল তার এখানে থাকাটা এই পরিবারের জন্য শুধু অশান্তিই ডেকে আনছে। অ্যানি তাকে ডাক গ্রিলির একটা কার্ড দিয়ে বললেন, উনি তোমার চিকিৎসা করেছিলেন, একবার দেখা করে যাও। ডাক্তারের সঙ্গে দেখা হলে উইল জিজ্ঞেস করল, আপনি কেন আমাকে ছেড়ে দিয়েছিলেন? গ্রিলি বললেন, তোমার বিরুদ্ধে কোনো শক্ত প্রমাণ ছিল না। উইল বলল, আমি এখনও আমার পরিবারের হত্যাকারীকে খুঁজছি, আর যদি সেই খুনি আমিই হই তাহলে আমি নিজেকে শেষ করে দেব। ডাক্তার বললেন, যদি তুমি সত্যি দোষ স্বীকার করো, আমি কথা দিচ্ছি তোমাকে এই দুঃস্বপ্ন থেকে মুক্তি দেব। কিন্তু উইল চুপচাপ ঘর থেকে বেরিয়ে গেল। রাতের অন্ধকারে বাড়িতে ফিরে উইল দেখল লিবি এখনও সেখানেই দাঁড়িয়ে আছে, তার বাচ্চারাও। মনে হচ্ছে যেন তারা এখনও তার জন্য অপেক্ষা করছে। তখন আবার সে কাতর স্বরে জানতে চাইল, লিবি, সেই রাতে আসলে কি ঘটেছিল? কিন্তু লিবি কোনো কথা বলল না, শুধু তার চোখে জল চিকচিক করে উঠল।
হঠাৎ পেছন থেকে অ্যানি এসে বলল, তুমি এখনো এই বাড়িতে কেন এসেছো? উইল অবাক হয়ে জানতে চাইল, তুমি তো বললে ওদের আত্মা এখনো আছে, তাহলে তুমি কাদের কথা বলছো? অ্যানি বলল, তুমি যদি তোমার পরিবারকে শেষ বিদায় না জানাও, তারা কখনোই মুক্তি পাবে না। ঠিক তখনই সময় যেন পিছনের দিকে ঘুরতে শুরু করল, সেই ভয়ঙ্কর রাতের দিকে। সেদিন সিঁড়িতে পায়ের শব্দ শুনে লিবির দুই মেয়ে ছুটে এসেছিল তাদের বাবার ডাকে, কিন্তু সেখানে তাদের বাবা নয়, বরং দাঁড়িয়েছিল এক ভাড়াটে খুনি বয়েস। তার বন্দুকের সামনে লুটিয়ে পড়ে প্রাণ হারায় দুটি ছোট্ট শিশু। গুরুতর আহত হয় লিবি। উইল, যার আসল নাম পিটার, ফোনে সেই ভয়ঙ্কর পরিস্থিতির কথা জানতে পেরে ছুটে আসে। ধস্তাধস্তির সময় গুলি ছুটে যায়, আর তা লাগে সরাসরি পিটারের মাথায়। লিবিকে গুলি করে মেরে ফেলে বয়েস পালিয়ে যায়। এই ঘটনায় পিটার প্রাণে বাঁচলেও তার স্মৃতিশক্তি পুরোপুরি লোপ পায়। বর্তমানে ফিরে এসে দেখা যায় জ্যাক আর বয়েস মিলে পিটারকে বন্দি করে রেখেছে। জ্যাক একটা ভয়ঙ্কর পরিকল্পনা করে, যাতে সবাই মনে করে পাগল পিটারই অ্যানিকে মেরে নিজেও আত্মহত্যা করেছে। কিন্তু ঠিক শেষ মুহূর্তে ফিরে আসে লিবি। সে পিটারের হারানো স্মৃতি ফিরিয়ে দেয়। এবার সত্যিটা সকলের সামনে পরিষ্কার হয়। পিটার যা দেখছিল, যা ভাবছিল তার মনের ভুল, আসলে সেটাই ছিল সত্যি। লিবি ও তার সন্তানদের অতৃপ্ত আত্মা সত্যিই সেই বাড়িতে আটকে ছিল। জ্যাক কিছু বুঝে ওঠার আগেই পিটার তার ওপর ঝাঁপিয়ে পড়ে। বয়েস সিঁড়িতে গ্যাসোলিন ঢেলে আগুন ধরিয়ে দেয়। আগুনে পুড়ে মরে জ্যাক। পিটার চাইলে সহজেই সেই জ্বলন্ত বাড়ি থেকে বেরিয়ে যেতে পারত, কিন্তু ভালোবাসার বাঁধন তাকে টেনে ধরে। তার পরিবার এখনও তার জন্য অপেক্ষা করছে। লিবির মুখে এক শান্ত স্নিগ্ধ হাসি ফুটে ওঠে। বাচ্চারা তাদের বাবাকে জড়িয়ে ধরে বলে, আমরা কেউই তোমাকে হারাতে চাই না। লেলিহান শিখার মধ্যে চিরতরে হারিয়ে যায় একটি পরিবারের করুণ কাহিনী। কিন্তু যাওয়ার আগে পিটার ভুলে যায় না সিঁড়ির নিচে লুকানো তার লেখা উপন্যাসটি সঙ্গে নিতে। কিছুক্ষণের মধ্যেই ঘটনাস্থলে এসে পৌঁছায় পুলিশ আর দমকল বাহিনী, কিন্তু ততক্ষণে পিটার চিরতরে হারিয়ে গেছে। কয়েক মাস পর পিটার ওয়ার্ড নামটি এখন সবার মুখে মুখে। তার লেখা ড্রিম হাউস দেশের বেস্ট সেলার বইয়ের তালিকায় প্রথম স্থানে।